আমার পিতা তার একটা টার্গেট ছিল যে আমি যেন কোরআন হেফজ করি, কোরআনের লাইনে যেন লেখাপড়া করতে পারি। পিতামাতার দোয়া যে কি হয়, কবুল হয়, এটা তার একটা, আমি তার বাস্তব প্রমাণ আলহামদুলিল্লাহ। উনি ছিলেন, বলছে তুমি কোরআন মুখস্থ করো এবং কোরআনের লাইনে তুমি লেখাপড়া করতে পারো। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই দেশে সহ সৌদি আরবে মদিনা ভার্সিটিতে কোরআনিক সায়েন্সে কোরআন লাইনে আমাকে লেখাপড়ার জন্য আল্লাহ কী করছেন, সুযোগ দিয়েছেন এবং সেই কোরআনের খেদমতে আলহামদুলিল্লাহ আছি, কোরআনের খেদমতে আছি। তো বলছিলাম আমি তখন সেই সম্ভবত সত্তর সাতাত্তর সাতাত্তর সন আটাত্তরের হবে সম্ভবত উনিশশো। তো আমি যখন ছোট সবেমাত্র আমি কোরআন মাজিদ আমপারা পড়েছি, আমপাড়ার সম্ভবত অর্ধেক মুখস্থ হয়ে গেছে আমার। তো কামালিয়া চালা সভা হচ্ছিল, সেই সভার মধ্যে আমার বাপ উৎসাহ দিয়ে বললেন ওকে সবাই নিয়ে যাবেন এবং কি করতে হবে বলছে যে আমার কী ছিল যে আমি পড়তাম যেগুলা আমার বাপ ভাইদের কাছে এই অটোমেটিকলি পড়ছি, পড়ার পরে এমনি এমনি মুখস্থ হয়ে গেছে। কী হয়ে গেছে? এমনি এমনি মুখস্থ হয়ে গেছে। মুখস্থ মানুষ করে না হেফজ পড়ে, কিন্তু আমারটা কী হয়েছিল, এই পড়ছি শুধু দেখাতে মুখস্থ হয়ে গেছে। তো আমার ভাই বলছে যে আব্বা ওর তো যা পড়ছে সব মুখস্থ হয়ে গেছে। আব্বা তো খুব খুশি হলেন এবং বললেন যে কী করা যায়, আমি তো বুঝি না কী করবো। তো আব্দুল হাই সাহেব হিসেবে আসলেন, বললেন যে ওকে তো হেফজ পড়তে দিতে হবে। হেফজ কী জিনিস মানুষ চিনে না তখন, হেফজ যে কী জিনিস, হেফজখানা বা হেফজ কী জিনিস কেউ কেউ চিনে না এবং অত্র এলাকায় কোনো হেফজ খেলা একটা ছিল না। ঠিক আছে, যাই হোক অনেক কথা, খালি বললেন যে হেফজখানা দিতে হবে। তো কি স্বর্ণকার স্বর্ণ চিনে, কোনটা কোন জায়গায় খাটবে সেটা কে চিনে, যার জ্ঞান আছে এই বিষয়ে। বলেন যে আমার ছেলেদেরকে আমি হেফজখানা দিয়েছি ঢাকা, ইনশাল্লাহ আপনার ওকেও দেওয়া যাবে। তো আজকে সভা আছে, আপনি কামালে চালা কী করেন, সবাই নিয়ে আসেন। তো যাই হোক সবার মধ্যে আমার আব্বা নিয়ে গেলেন ওই যে মাদ্রাসার ওদিকে উত্তর পাশে যে মাঠটা, এখন যে মাদ্রাসা, মাদ্রাসার উত্তর পাশে যে মাঠটা, ওই মাঠের ওখানে সভা হচ্ছিল। তো আমি ছোটো তখন, আমার মেমোরিতে এখন আসছে কথাটা। তো আমাকে যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর তা আমি এই যে সবার যে টেবিলটা, টেবিলটা যেটা, ওই টেবিলটার যে আছে টেবিলের নিচে আমার আমার টেবিলের উপর মাথা দাঁড়ায় না, আমার মাথাটা কি হয় না টেবিলের উপরে ওঠে না, এরকম ছোটো আমি। তো পরে আমারে কি করলেন, মানুষ আর দেখতে পারে যেন টেবিলের উপর বসিয়ে দিলেন। কি করলেন, আমাকে উনি টেবিলের উপর বসিয়ে দিলেন আর বললেন যে মরা গাছে ফুল ফুটে জানেন, মরা গাছে ফুল ফুটে তা কি জানেন?
কয় যে দেখেন আব্দুল আলী আব্দুল সালাম, আমাদের অত্র টাঙ্গাইলের বড় বড় দুজন আলিম ছিলেন, নাম শোনেন নাই? যারা মুরব্বী তারা জানেন। মাওলানা আব্দুল আলী আব্দুল সালাম শোনেন শোনেন নাই? আব্দুল আলী হলো হচ্ছেন আমার নানা, আপন নানা, ঠিক আছে? আব্দুল সালাম আব্দুল আলী, আব্দুল আলী ছিলেন আমার আপন নানা। বলছে মরা গাছে ফুল ফুটে তা কি জানেন? কাজে দেখেন এরকম আবার উঁচু করে টেবিলের মধ্যে বসিয়ে দিলেন। এই যে ছোট্ট পোলাপান, এখন টেবিলের নিচে মাথা, মাথা কোথায়? টেবিলের নিচে মাথা পড়ে আছে, উপরে উঠিয়ে বসিয়ে দিলেন আর মাইকটা আমার হাতে ধরিয়ে দিলেন যে আমপাড়াটা তার মুখস্থ, একটা পড়া একটা সুরা শোনাও, আমার এখানে বসিয়ে দিলেন এবং আমি সুরা শুনলাম মাইক দিয়ে, ছোট্ট তখন আমি, এবং উৎসাহ উৎসাহ লাগিয়ে দিলেন। যাই হোক, শেষ পর্যন্ত আমাকে আলহামদুলিল্লাহ উনি আমার কী করলেন, সেই হেফজখানা ঢাকা বেড়াই গুলশান, কোথায় ঢাকা বেড়াই গুলশান, সেখানে একটা হেফজখানার সন্ধান দিয়ে ওনার ছেলেরাও পড়তো, আব্দুল আলী আবুল কালাম এবং আব্দুল আলিম। এই যেখানে আপনাদের ডক্টর সালাম মাদ্রাসায় আব্দুল আলিম শিক্ষক না, আব্দুল আলিম, এই আব্দুল আলিম আর আব্দুল আবুল কালাম, এরা দুজন কি সেই বেড়াইত পড়তো। ওখানে আমাকে কী করলেন, ভর্তি করে দিলেন। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এই যে সৎসন্তানের যে গুরুত্ব, সে কথা বলতে যে বলছি, আমার আব্বার একটা টার্গেট ছিল কি, যে তুমি কোরআন মুখস্থ করো এবং কোরআনটা জানি তুমি মন্থন করে কোরআন বিষয়ে গবেষণা করে লেখাপড়া করতে পারো। তো পিতামাতার দোয়া কি হয়, কবুল হয়। আলহামদুলিল্লাহ আল্লাহ সেই লাইনে আমাকে নিয়েছেন, জাযাহুমুল্লাহ তাআলা। তো আব্দুল হাই সালাম ইসলাম সাহেবের কথা বলছিলাম যে উনি এই যে লাইন ধরিয়ে দিয়ে গেছে আমাকে, এবং যারা এরকম আমার জীবনে যারা লাইনটা ঘুরিয়ে আমার জীবনের মোড়টাকে বাঁকে বাঁকে যারা কি করে দিয়েছেন, এই তাদের জন্য সবসময় আন্তরিক দোয়া আমার। কি জন্য চিন্তা করি যে এই এরা যাদের কাছে আমি লজিং ছিলাম, যাদের বাড়িতে আমি লজিং খেয়েছি, যাদের বাড়িতে আমি জাগির ছিলাম, যারা আমাদের উস্তাদ, যারা আমার সহযোগিতা করছে, যারা আমার পরামর্শ দিয়েছেন, সার্বিক করেছেন, সকলের জন্য আমি কি করি, সবসময় কি করি, হ্যাঁ, ওয়ালিমাল্লাহু হাক্কুন আলাইনা ওয়ালি জামিল মুমিনাল মুমিনাত আল মুসলিমিন আল মুসলিমাত। এই যে দোয়া, দোয়া কিনতে পাওয়া যায় না। মানুষ বলে আমার জন্য দোয়া করেন, এটা বলা লাগে না। আমরা বলি না যে দোয়া করেন, এই দোয়া করেন চেয়া লাগে না, মানুষের আচরণে দোয়া আসে। আব্দুল হাই সালামের জন্য কেন দোয়া আসে বলেন, কি জন্য? হ্যাঁ, উনি যে আমার জীবন একটা মোড় বাঁকে মোড়টাকে ঘুরিয়ে দিয়ে গেছেন, এই জন্য এখন আমার অনুভূতি, আমি তখন বুঝতাম না যে উনি যদি আমাকে এই লাইনটা উঠিয়ে না দিতেন তাহলে হয়তো এই পর্যন্ত আমি যেতে পারতাম না। এই দেশে লেখাপড়া করে, মদিনা ভার্সিটি লেখাপড়া করে, তারপরে এখন যে আবার সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়ের দায়ী হিসাবে আল্লাহ আমাকে কবুল করেছেন। মাত্র তাদের সংখ্যা কয়জন এখন? সংখ্যা মাত্র উনিশ জন। সারা বাংলাদেশে সৌদি গভর্নমেন্টের দায়ী হিসাবে আমি যখন ঢুকছি আমার কর চাকরিতে, তখন ছিল বিয়াল্লিশ জন। কত? বিয়াল্লিশ জন। এখন কত? উনিশ। এই সারা চৌষট্টি ডিস্ট্রিক্টে কতটি, কয় কোটি মানুষ? কয় কোটি বলেন?
আঠারো কোটি, আঠারো কোটি। এই আঠারো কোটি বা উনিশ কোটি দিলাম, আঠারো বা উনিশ কোটি। এই উনিশ কোটির মধ্যে কয়জন? কয়জন বলেন? উনিশ জন। কি বলেন আপনি? সৌদি গভর্নমেন্টের সরকারি দায়ী হিসাবে বাংলাদেশে নিযুক্ত উনিশ জন ব্যক্তির মধ্যে আমি একজন, আলিল্লাহিল হামদ। তো এই যে আমাকে আল্লাহ সৌদি আরবে লেখাপড়া করিয়ে আবার সৌদি গভর্নমেন্টের সরকারি চাকরি বা দাওয়াতি কাজের জন্য আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, এটা কি বড় আল্লাহর নিয়ামত না বলেন তো? নিয়ামত কিনা বলেন? যে আমাকে কোনো কাউকে হায়ার করে নেওয়া লাগে না, আমি নিজের উদ্যোগে যাই, আলহামদুলিল্লাহ, আমি নিজের উদ্যোগে যাই, আমি নিজের উদ্যোগে যাই, অমুক জায়গায় যাবো। তো এই যে একটা বুক ফুলিয়ে আমি যে একটা দাওয়াতি কাজ করার জন্য যে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন, আমার কোনো চিন্তা ভাবনা নাই, আমার এই টেনশন নাই যে আমার কেউ কিছু দিবে নাকি, ওই টেনশন আমি করি না। আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমাকে কী করেছেন, অনেক নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতের কারণে আমি সেটা শুকরিয়া করতে পারবো না। তো এই যে এত বড় তৌফিক, এই যে লেখাপড়ার সুযোগ, এই যে সরকারি গভর্নমেন্টের সরকারি চাকরি আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছেন, যারা আমাকে এই ব্যাপারে ভূমিকা, তাদের ভূমিকা আমি আগাইছি, তাদের জন্য কি আন্তরিক দোয়া হবে না? যে বলছিলাম যে আমার জন্য দোয়া করেন, দোয়া করেন, বলার আগে না। হ্যাঁ, এক লোক পিতা বলছে, এক পিতা বলতেছে, এই তোর জন্য আমার দোয়া আসে না। দেখেন, এক পিতা তার ছেলেকে বলছে, বাপ বলে বলে আমার জন্য দোয়া করেন, কয় না তোর জন্য আমার দোয়া আসে না। কি জন্য বলেন তো, কি জন্য আসে না? হ্যাঁ, আরেক ছেলে, সময় সংক্ষেপ মূল কথাটা বলি, মূল কথা বলি, দেখেন আরেক ছেলে বলে, আরেক ছেলে সম্পর্কে বাবা বলে, এই অমুক নাম ধরে বলতেছে, তোর জন্য আমি যখনই হাত তুলছি, যা বলছি সব কবুল হয়ে গেছে, আমার এখন ভয় লাগে যে পাইতে পাইতে নাকি পরকাল আর পাবি না, শেষে আমি দুনিয়া দিয়ে সব দিয়ে দিবাল্লা। হ্যাঁ, এমন ছেলে, এমন সে ফরমাবরদার যে বাবে খালি হাত আল্লাহর কাছে তুললেই তার জন্য চোখ দিয়ে পানি বেড়ে যায়, তার জন্য হাত তুললে পরে আল্লাহ কবুল করে নেয়। আরেক ছেলে বলছে যে আমার জন্য দোয়া, না তোর জন্য আমার দোয়া আসে না। দুইটাই তো ছেলে বলেন। তাহলে যে বলেন দোয়া করেন, দোয়া করেন, দোয়াটা কি কিনা পাওয়া যায় বলেন? দোয়া কি কিনা পাওয়া যায়? হ্যাঁ, এবার আসুন আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে দোয়া করতে বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। যারা মুমিন তাদের একটা দোয়া হবে, তারা কি করবে? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, হে আমাদের রব, হাব লানা, আপনি আমাদের কি করেন? মুমিনরা তাদের দোয়া, মুমিন মোরা তাদের দোয়ার মধ্যে বলবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, হে আমাদের রব আপনি আমাদের কি করেন? হাব লানা মিন আজওয়াজিনা, আমাদের কি করেন? আমাদের স্ত্রী সন্তান, আজওয়াজিনা যুররিয়াতিনা, স্ত্রী ছেলে সন্তান সন্ততি, এটা আমাদের কি করেন? দান করেন। যুররিয়াতিনা কুররাতা আয়ুন, কেমন? যারা যাদেরকে দেখলে চোখ ঠান্ডা হবে, যাদেরকে দেখলে চোখ শীতল হবে, এমন ছেলে সন্তান স্ত্রী দেন।
আর যদি কি তা না হয় কি হয়, ছেলে সন্তান ঠিকই আছে, স্ত্রী আপনাদের কি করে, স্ত্রী আপনার ডিভোর্স দিবার চায়, ছেলে আপনাকে কোথায় রেখে আসে, কোথায় বলেন? বৃদ্ধাশ্রমে। বাস্তব না বাস্তব বলেন? এমন ছেলে আপনি তৈরি করছেন, এমন আপনার পরিবার, যেই পরিবারের কথাই কথা আপনার ডিভোর্স দিবার চায়, হ্যাঁ, যেই সন্তান কথাই কথায় বাপ মায়ের কি করতে চায়, বাইর করে এই বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসবে। হ্যাঁ, একটা কথা বলে, যার শিল তারি নোড়া তাঁতি বাম্ব দাঁতের দাঁতের গোড়া, একটা প্রবাদ। যার আমাদের টাঙ্গাইলে বলে পাটা পোতা, কি বলি আমরা? পাটা পোতা। যার পুতে তারি নোড়া, তারি পাটা, তারি বাম্ব দাঁতের গোড়া। এই সম্পদগুলো কার? আপনার না বলেন? এই ঘর বাড়ি এগুলো কার? আপনি মালিক কিনা বলেন? সব বাবার। আর পোলাই কয় যে তোমার দাঁতের গোড়া ভেঙে ফেলবো, পুতা দিয়ে তোমার কি করুম? কয় পুতা দিয়ে তোমার দাঁতটা ভেঙে ফেলুম। কে বলে? এই সাহস করতে বলো, এই ছেলে এই সাহস করতে বল বলেন। নিশ্চয় আপনি তারা কি করছেন? প্রশ্রয় দিয়েছেন। সে আপনার ঘাড়ে উঠেছে, সে আপনার পায়ে পড়ে থাকার কথা, আদবে আখলাকে সে আপনার কি হয়ে থাকার কথা, আনুগত্যশীল আপনার ছেলে হওয়ার কথা, সেখানে আপনার ঘাড়ে উঠছে, আপনার মাথায় বাড়ি দিবে, আপনার দাঁত ভেঙে ফেলবে, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। দোষটা কার বলেন না কেন? কার দোষ? নিজের পায়ে নিজেই কুড়াল দিছি। এই জন্য বলছি ভাই, বলছিলাম সৎ সন্তান, সৎ সন্তান কি উত্তম সম্পদ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনরা কি দোয়া করবে? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, যাদের দেখলে পরে কি হবে? চোখ ঠান্ডা হবে, শীতল হবে। এমন ছেলে সন্তান আপনি আমাদের দেন, এমন স্ত্রী দেন, এমন সন্তান দেন, যাদের দেখলে পরে চোখ ঠান্ডা হবে। দোয়া করা দরকার কিনা? দোয়া কি করছেন কখনো? আল্লাহর কাছে দোয়া করছেন নাকি খালি সিঙ্গাপুর গেছেন আর মালয়েশিয়া গেছেন আর টাকা কামাই করছেন, বাড়ি বানাইছেন, ঘর তৈরি করছেন, টাকা করছেন, অমুক করছেন তমুক করছেন, কিন্তু কোন সময় কি বলছেন আল্লাহর কাছে বলেন? হ্যাঁ, এগুলা করেন না, না করি না, কিন্তু পাশাপাশি কি করতে হবে? আল্লাহর কাছে দোয়াও করতে হবে, আদব শিক্ষা দিতে হবে, সুশিক্ষা দিতে হবে, কোরআন সুন্নাহর শিক্ষা দিতে হবে। যে শিক্ষাই তাদেরকে আদর্শ মানুষ তৈরি করবে, তাদেরকে জানোয়ার বানাবে না, তাদের সুশিক্ষা করে দেওয়া তাদের কি করবেন? আদর্শ সন্তান তৈরি হবে। এই জন্য আম্বিয়া আলাইহিস সালাম কি করছেন? দোয়া করছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য রসুল, আমি কয়েকটি পয়েন্ট বলে শেষ করবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? আল ওয়ালাদুস সালিহু রায়হানুম মিন রায়াহিনিল জান্নাহ। এবার সুসন্তান সম্পর্কে কয়েকটি টিপস বলে আমি শেষ করব। সুসন্তান, সৎ সন্তান, আল্লাহ রসুল বলেন রায়হানাতুম মিন রায়াহিনিল জান্নাহ, যারা সৎ সন্তান হবে তারা কি রায়হানুম মিন রায়হিনিল জান্নাহ, জান্নাতের কি ফুল, জান্নাতের ফুল হবে তারা, জান্নাতের হ্যাঁ সুগন্ধিযুক্ত ফুল হবে তারা জান্নাতের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, হ্যাঁ ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তুমি কি করো, এই যে মানুষের স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর মেলামেশা শুধু খালি যৌন কাম, যৌন চাহিদাই যৌন চাহিদাই পূরণ করার লক্ষ্য উদ্দেশ্য নয়। স্বামী স্ত্রী বিবাহ করে তাদের একটা টার্গেট খালি কি করবে, মজা করবে, হ্যাঁ আনন্দ করবে, এটাই কি উদ্দেশ্য? মজা করলো, আনন্দ করলো, শেষ। সলস সন্তান একটা হলো না, মরে গেলে তো শেষ, আর কিছু আছে তার? বলেন, একটা মানুষ আনন্দ করলো, মজা করলো, কিন্তু সার সন্তান একটাও নাই, পর মরে গেলে আর কিছু আছে? আর দোয়া করার কেউ আছে? বলেন, আছে? নাই। তাহলে বুঝতে হবে মজা আনন্দ করার আসল লক্ষ্য উদ্দেশ্য নয়, এটা একটা সাইড জিনিস। আসল লক্ষ্য উদ্দেশ্য কোনটা? আল্লাহ বলেছেন ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য যেটা বরাদ্দ করে রেখেছেন তোমাদের ছেলের সন্তান, সেটা তোমরা অনুসন্ধান করো। তাই স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে এই জন্য ওখানে কি দোয়া আছে বলেন দেখেন, কি দোয়া আছে? হ্যাঁ, রব্বানা কি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান। আল্লাহ এই মিলনের মধ্যে এই দোয়াটা কি সবাই জানে? বলেন, স্বামী স্ত্রী মিলন করবে, আনন্দ করবে, আনন্দটাই মেন, নাকি এর মধ্যে কোনো আল্লাহ আল্লাহ রসুলের কোনো নির্দেশ আছে, কোনো উদ্দেশ্য আছে? আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, দেখেন কি বলা হচ্ছে, আল্লাহ আমাদের কি করেন, শয়তান থেকে শয়তানকে আমাদের থেকে দূরে সরিয়ে দেন। ওয়াজান্নিবিশ শাইতান মা রাযাকতানা, আমাদের এই মিলনের মাধ্যমে যদি সন্তান হয় তাকেও শয়তান থেকে শয়তানকে তাকে থেকেও দূরে সরিয়ে দেন। আর তা যদি না করে তাহলে ওই সঙ্গমের মধ্যে শয়তান অংশগ্রহণ করে। বিশ্বাস করেন না করেন না? সেন যদি কেউ দোয়া না পড়ে, আপনি আপনার স্ত্রীর সাথে ব্যবহার করতেছেন, শয়তানও করতেছেন। এটা চান নাকি আপনি? আপনার স্ত্রীকে শয়তান ব্যবহার করে চান আপনি? কখন হবে না? যখন যদি দোয়া না করেন। এই জন্য বলা হচ্ছে শয়তান থেকে যাতে সন্তানের কোনো প্রভাব না হয়, শয়তানি প্রভাব সন্তান যাতে হয়, জন্মের সময় কি করতে হবে? যার জন্ম ঠিক নাই তাহলে আর কি আছে বলেন? যার জন্ম আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় নাই তার কি আছে বলেন? এই জন্য লক্ষ্য টার্গেটটা ঠিক রাখতে হবে। স্বামী স্ত্রী বিবাহ করছে কিন্তু লক্ষ্যটা কি? মিলামেশা করছে কি লক্ষ্য উদ্দেশ্য? আল্লাহ যেন সৎ সন্তান দেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা করতে হবে। আবার কি করতে হবে? সন্তান লালন পালন করতে হবে, তাদেরকে সুশিক্ষা দিতে হবে, কোরআন সুন্নাহর শিক্ষা দিতে হবে। কি করতে হবে তাদের? কোরআন সুন্নাহর শিক্ষা দিতে হবে। সম্মানিত উপস্থিতি বলছিলাম, এই জন্য আল্লাহ রাসূল বলেন রায়হান মিন রায়হানিল জান্নাহ। আল্লাহ রাসূল আরও বলছেন মিন সাআদাতির রাজুলি আল ওয়ালাদিস সালেহ, আল ওয়ালাদুস সালেহ সালেহ, অর্থাৎ মানুষের সৌভাগ্য অন্তর্ভুক্ত হচ্ছে সৎ সন্তান। মানুষকে যদি আল্লাহ সৌভাগ্যবান করতে চান তাহলে কি দেন? সৎ সন্তান দেন। আর দুর্ভাগ্য করতে চান তাহলে কি করেন? হ্যাঁ, অসৎ সন্তান দেন। আর সেজন্য আপনি দায়ী। আপনি কি দোয়া পড়ছেন? সুশিক্ষা দিয়েছেন?
তালিম তারবিয়ত ঠিক করতে করছেন? সন্তানকে দোষবেন না, আপনি আগে নিজেকে দোষেন। এজন্য আপনার কি কোনো ভালো মন্দ কোনো প্রভাব আছে কিনা সেটা আপনি খুঁজেন। খালি দুনিয়ার জন্য তাকে কি করবেন না, আদর করে খাওয়াইবেন, আদর করে অমুক করবেন না, তার সুশিক্ষা, আদব কায়দা ইত্যাদিগুলো তাকে ভালো করে দিতে হবে, নাহলে আপনি দায়ী। সম্মানিত উপস্থিতি। তারপরে আল্লাহ রাসূল হাদিসে বলেন যে পাঁচ ব্যক্তি, আমি অত্যন্ত সংক্ষেপে কথা শেষ করে দিচ্ছি, পাঁচ ব্যক্তি দেখেন, পাঁচ ব্যক্তি মৃত্যুর পরেও কবরে বসে বসে তাদের <clears throat> সোয়াবগুলো আমলনামাগুলো কি হয়ে থাকে। আল্লাহ রাসূল বলেন ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায় তখন কি ইনকাতা আমালুহু, তার আমলগুলো বন্ধ হয়ে যায় তিনটা জিনিস ছাড়া। আর একটা হাদিস হচ্ছে পাঁচটা জিনিস ছাড়া। এবার কী কী জিনিস বলি। এক নম্বর হচ্ছে মান গারাসা নাখলান, হ্যাঁ, কোনো ব্যক্তি যদি কোনো একটা খেজুর গাছ, খেজুর গাছ খেজুর গাছই নয়, মানে কোনো গাছ, ফলের গাছ হোক, বুঝলেন না, এরকম গাছপালা কিছু লাগায় যেটা দ্বারা ফল ফুল ইত্যাদি দ্বারা মানুষ উপকৃত হয়, পাখি পাখি। অথবা মান হাফারা বীরান, কোনো ব্যক্তি যদি কোনো একটা কূপ খনন করে, টিউবওয়েল পানির ব্যবস্থা করে দেয় কোনো জায়গায়, মসজিদে, মাদ্রাসা বা এমন জায়গায় মানুষ যেন করে জনকল্যাণমূলক উপকার হয়। ওমাম বানা মসজিদান, যে ব্যক্তি কোনো একটা মসজিদ বানাইলো, কী করলো, এই যে মসজিদ, এই মসজিদ বানাইছে, হ্যাঁ, ওমান বানা মসজিদান ওমান কাতা মুসহাফান, অথবা কোনো ব্যক্তি কোনো একটা মুসাফ কোরআন কী করলো, লিখে গেল বা রেখে গেল, হ্যাঁ। অথবা ওমান খালাফা ইবনান সালিহান, পাঁচ নম্বর বলা হয়েছে কোনো ব্যক্তি সৎ সন্তান রেখে গেল, সৎ সন্তান, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন জিনিস আপনি রেখে গেছেন, সন্তান কিন্তু অসৎ। দেখেন সেদিন একটা লোক আমাকে হেকায়ত করে বলল, এই আমি যাত্রাবাড়ি আমি দার্স দিই, আমার দার্সের একজন বয়স্ক মানুষ বললেন যে এক বাপ তার কি করছে, এক বাপ তার ছোট ছেলেকে বেশি ভালোবেসে কি করছে, তিন ভাগের দুই ভাগ সম্পদ দিয়ে দিছে। নাই করছে নাই করছে বলেন না কেন? দুই ছেলের মধ্যে ছোট ছেলেকে তিন ভাগের দুই ভাগ সম্পদ দিয়ে দিছে। লেখে এটা কি অন্যায় না নাই? জানেন না? অন্যায়। বেশি ভালোবাসছে, এই বেশি বেশি ভালোবাসার কারণে সে মদ খায়, গাঁজা খায়, খেয়ে খেয়ে মানে সে খারাপ হয়ে গেছে। তো আরে বেশি দিয়ে কি ভালো হয়েছে না মন্দ হয়েছে বলেন তো? মন্দ হয়েছে। এই করতে করতে আমাদের দেশে তো আইন কানুন তেমন কিছু নাই। কোথায় গেছে? কানাডা গেছে। কোথায়? কানাডা গেছে। স্ত্রীর সন্তান এখানে আছে। কানাডা যায় ওখানকার আইন কানুন তো কঠিন কঠিন না, ওখানে যায় মদ খেয়ে উল্টা পাল্টা কিছু একটা করছে, তারে মেরে ফেলেছে। কী করছে? মেরে ফেলেছে। আচ্ছা, ওরে যে মেরে ফেলো, ওরে ভালোবাসা বেশি দিছিল, ওরে ওখানে গেল, শেষে মেরে মরে গেল। এখন এই সন্তান, এই সম্পদটা কোথায় যা বলেন? স্ত্রী চলে গেছে বাইটা ঘুষ দিয়া, হ্যাঁ, নিয়ে ও চলে গেছে। তাহলে এই সম্পদটা স্ত্রীর কাছে চলে গেল না? দিল কারে বেশি করে? শেষে পোলা তো মরে গেল, খারাপ হয়ে গেল, মরে গেল। পরে কে পাইলো? বউ পেলো। বউ ডিভোর্স দিয়ে কোথায় গেছে? তাহলে কি বাপের লাভ হয়েছে বলেন? বাপের লাভ হয়েছে নাকি বলেন? ও ভালোবাসা পোলারে দিয়েছিল, পোলায় মদ খায়, গাঞ্জা খায়, অন্যায় করে সাথে গুলি করে মেরে ফেলতে তারে। শেষে বউ ডিভোর্স দিছে, দিয়ে শেষে কি কোথায় গেল?
চলে গেল। তাহলে সম্পদটা কোথায় গেল? লাভ হলো? লাভ হয়েছে নাকি বলেন? হ্যাঁ। এই জন্য আল্লাহ বলছেন আবাউকুম আবনাউকুম লা তাদরুন আইয়ুহুম আকরাবু লাকুম নাফা, তোমাদের ছেলে কাজে লাগবে বেশি নাকি তোমার বাপে কাজে লাগবে জানো না। বুড়া বয়সে আপনার কি বাপে বেশি উপকার হবে নাকি ছেলে হবে? এই জন্য বাপের দিকেও ঝুঁকবেন না, ছেলের দিকেও ঝুঁকবেন না। তার মানে কি আল্লাহ ন্যায্য যেটা হক সেটা দিয়েছেন তার মধ্যে করবেন, উল্টা পাল্টা করবেন না। যখনই বলতে পারবেন তখনই কি হবে, আপনার উপর আল্লাহ লানাত, অভিশাপ পাওয়া। কোনো না কোনোভাবে আপনি অন্যায়ভাবে আপনি কী করবেন দেখবেন যে সব চলে গেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এগুলো হাদিসে রয়েছে। একটি হাদিসে বলা আছে ঈসা ইবনে মারিয়াম একটা কবরের পাশ দিয়ে, সময় আমি শেষ করছি, কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তারপর কি আল্লাহ আল্লাহ তাকে জানিয়ে দিলেন যে কবরে কী করা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে। এক বছর পরে আবার সে কবর পাশ দিয়ে যাচ্ছেন, নবী তাদেরকে আল্লাহ জানিয়ে দেন, দেখেছে লোকটার কি হয় না, শাস্তি নাই। তো আল্লাহর কাছে ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, এই লোকটা এক বছর আগে দেখলাম শাস্তি হইতেছে, এখন এক বছর পরে এখানে যাচ্ছি শাস্তি হয় না। আমরা তো জানতে পারি, নবীদের জানিয়ে দেওয়া হয় যে আল্লাহ জানছেন। ইয়া রুহুল্লাহ, আল্লাহ তখন বললেন হে রুহুল্লাহ, ঈসার নাম কি? রুহুল্লাহ। ঈসার নাম কি? রুহুল্লাহ। রুহুল্লাহ কয় হে রুহুল্লাহ, কয় যে তুমি যখন গেছিলা তখন তেমন কিছু হয় নাই, তুমি যাওয়ার পরে পরবর্তীতে এক বছরের মাথায় তার ছেলে কি করছে, একটা এতিমকে লালন পালন করছে। হ্যাঁ কি করছে, একটা এতিমকে লালন করছে এবং কি করছে, সে সৎ সন্তান কি করছে, একটা রাস্তার কাজ করে দিছে, একটা সৎ ছেলে সন্তান কি করছে, এতিম ছেলেকে লালন পালন করছে। এর মাধ্যমে, তার এই কাজের মাধ্যমে, তার ছেলের এই কাজের মাধ্যমে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। দেখেন তাহলে এই যে সেদের শাস্তি হচ্ছিল ছেলের কাজের কারণে, ছেলের সৎ আচরণের কারণে পিতা কি হয়ে গেল। আমরা কি, আমরা তো সময় কবরে যাবো, যাবো না? আমরা কি এরকম চাই না যে আমাদের ছেলেরা এরকম করুক? আমি যেমন চাই যে আমার বাপ জানি কবরে ঠিক থাক, আমার মা জানি কবরে ঠিক থাক, তারা জানি সৎ, তারা জানি কি সুন্দর মতো আরামে থাক। যাদের বাগান গাড়ি বাড়ি সব আমরা ব্যবহার করতেছি, তারা শাস্তি থেকে কি চাই? চাই না। আপনি তো চাবেন যে কি আমারই জানি যে পা থেকে আমার ছেলেরা দোয়া করে। এই জন্য এটা বলা আছে এখানে। আরেকটি ঘটনা বলছি, হ্যাঁ, তো সেটা বলে শেষ করছি। একজন ব্যক্তি সন্তানের তেমন কী করতো না, গুরুত্ব দিত না, কী করতো না, গুরুত্ব দিত না। ও লোকটা বলে যে আমি আরাফার ময়দানে দাঁড়িয়ে আছি। কোথায়? আরাফার ময়দানে। তো দেখি একটা লোক বলতেছে ইয়া রাব্বি ওয়ালাদ, ইয়া রাব্বি ওয়ালিদাইন, ইয়া রাব্বি, কানতেছে বলতেছে ইয়া রাব্বি ওয়ালিদাইয়া, ইয়া রাব্বি ওয়ালিদাইয়া, ইয়া রাব্বি ওয়ালিদাইয়া, আল্লাহ আমার পিতা মাতারে ক্ষমা করো, আমার পিতা মাতারে মাফ করো। আরাফার ময়দানে দোয়া করতেছে, কানতেছে আর বলতেছে। তো লোকটা তখন বলল, এই জিনিসটা দেখে তখন আমার মনে কি আসলো, আমি তো ছেলে সন্তানের গুরুত্ব দিই না, এই লোকটা তার পিতামাতার জন্য কানতেছে আর পিতামাতার জন্য দোয়া করতেছে। তারপরে সে কি আল্লাহর কাছে দোয়া করলো, হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমার এক সন্তান, আমার সন্তান দাও, আমি জানি মরে গেলে কী হতে পারে, আমার ছেলে সন্তানের এরকম দোয়া করতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি মরে গেলে, আমি আপনি মরে গেলে এই লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন সম্পদ, টাকার সম্পদ এগুলো সব পড়ে থাকবে। আর আপনি যদি একটা সৎ সন্তান না রেখে যান, এগুলো আপনার জন্য কোনো কাজে আসবে?
এই জন্য বলছি সন্তানকে সময় থাকতে কি করেন, কোরআন সুন্নাহর সুশিক্ষায় শিক্ষিত করুন। একটা সন্তান লক্ষ লক্ষ মানুষের চেয়ে দামি দামি সন্তান, কি জন্য? যে দিনই সন্তান সে কি করবে, সে সন্তান কি করবে, খেদমতে খাল মানুষের কি করবে, উপকার করবে। কোরআন সুন্নাহর একজন শিক্ষক যদি লক্ষ লক্ষ মানুষের শিক্ষা দেয়, তাহলে সেটা কি উপকার হচ্ছে না হয় না? সমাজের উপকার হচ্ছে না হয় না? কোরআন সুন্নাহর এই কথাগুলো, অমূল্য বাণীগুলো আপনার সামনে তুলে ধরবে, এটা কি উপকার হয় না হয় না? হ্যাঁ, এই জন্য বলছি সৎ সন্তান উত্তম সম্পদ। আসুন আমরা সকলেই সৎ সন্তান কীভাবে অর্জন করতে পারি, এই জন্য আমাদের ভূমিকায় আমাদের কী থাকতে হবে, শুরুতে আমাদের টার্গেট থাকতে হবে, পাশাপাশি তাদেরকে আমাদের কী করতে হবে, কেয়ার করতে হবে, তাদেরকে আমাদের গুরুত্ব দিতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে, হ্যাঁ, যাতে করে তারা পরবর্তী আমাদের মৃত্যুর পরে কী করতে পারে, দোয়া করতে পারে। সম্মানিত আসুন আমরা সকলেই এই কোরআন সুন্নাহর আলোকে সৎ সন্তান উত্তম সম্পদ সম্পর্কে যে কথাগুলো কোরআন এবং সুন্নাহ থেকে সংক্ষিপ্ত আলোচনা করলাম, এগুলো আমরা মনে গেঁথে রাখি এবং সেই অনুসারে আমরা আমাদের সন্তানের ব্যাপারে এখন থেকে আমরা কী করি, গুরুত্ব দেই। হ্যাঁ, এই জন্য ওখানে একটা দোয়ার মধ্যে বলা আছে, আল্লাহ মোহনরা কি বলে, রব্বি আউজিনি, আল্লাহ আউজিনি, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আনাশকুরা নি'মাতাকা আল্লাতী আনআমতা আলাইয়া, আমার উপর যে নিয়ামত দিয়েছেন, ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার পিতা মাতার যে নিয়ামত দিয়েছেন, ওয়া আনা আমালা সালিহান, আল্লাহ আমি সৎ কাজ করার জন্য তৌফিক দিন, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, আল্লাহ আমার ছেলে সন্তানের ভিতরে কি করে দেন, ইসলাহ করে দেন। তারা যদি কোনো ভুল ত্রুটি করে আল্লাহ মাফ করে দেন, তাদের সঠিক পথে চালান, আল্লাহর কাছে দোয়া করতে হবে। এই জন্য দোয়ার বিকল্প নাই, দোয়া করতে হবে, কাজও করতে হবে, দোয়া করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সৎ সন্তান এই বিষয়টা গুরুত্ব দিয়ে আমরা সন্তানদেরকে লালন পালন করতে পারি, সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, তাদেরকে আদর্শ আদর্শ মানুষ গড়ে আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি এবং তাদের সেই ফলাফলটা আমরা যাতে কবরে দিয়ে পেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল গফুরুর রহিম। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.